Home Tuition Channel এ সবাইকে স্বাগত। আজ আমি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত সম্মানীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়া এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ তেইশে জানুয়ারি ভারত মাতার বীর সন্তান নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিন, আর আমরা সবাই নেতাজি জয়ন্তী উদযাপন করার জন্য উপস্থিত হয়েছি। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান অপরিসীম। দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে নিজের সমগ্র জীবন উৎসর্গ করেছিলেন তিনি। তাকে জানাই অন্তর থেকে শতকোটি প্রণাম। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যা রাজ্যের কটক শহরে জন্মগ্রহণ করেন সুভাষচন্দ্র বসু। তিনি নেতাজি নামে সমাধিক পরিচিত। তার পিতা জানকীনাথ বসু বাঙালি একজন আইনজীবী ছিলেন এবং তার মায়ের নাম ছিল প্রভাবতী দেবী। তিনি ছোটবেলা থেকেই মেধাবী ছিলেন। কটকের রাভেনশন কলেজিয়েট স্কুল থেকে প্রথমে মেট্রিক পাশ করেন। মেট্রিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেন তিনি। এরপর কলকাতার স্কটিশ চার্চ কলেজ থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন। পরে বিলেতে গিয়ে সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেও ইংরেজ সরকারের অধীনে চাকরি গ্রহণ না করে দেশে ফিরে এসেছিলেন তিনি। তিনি দেশে ফিরে চাকরির বদলে বরং দেশকে ইংরেজ শাসন থেকে মুক্ত করতে স্বাধীনতা আন্দোলনে যোগদান করেন। অল্প দিনের মধ্যেই সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের প্রথম সারির নেতা হয়ে উঠেছিলেন। তিনি দুবার কংগ্রেসের সভাপতি হিসেবেও নির্বাচিত হয়েছিলেন। তিনি ইংরেজ সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন। ইংরেজ সরকার তাকে তার বাড়িতে নজরবন্দি করে রেখেছিল। তবে উনিশশো একচল্লিশ সালে ছদ্মবেশ ধরে পালিয়ে যান তিনি। প্রথমে জার্মানিতে, পরে সেখান থেকে জাপানে চলে যান তিনি। উনিশশো তেতাল্লিশ সালে আজাদ হিন্দ বাহিনী গড়ে তোলেন আর রাসবিহারী বসুর সঙ্গে মিলিত হয়ে আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক হিসেবে দায়িত্ব নেন। আর সেই সময় থেকেই সুভাষচন্দ্র বসু সকলের কাছে নেতাজি হয়ে উঠেছিলেন। নেতাজি বলেছিলেন, ভারত ডাকছে, রক্ত ডাক দিয়েছে, ওঠো, দাঁড়াও, আমাদের নষ্ট করার মতো সময় নেই। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দিল্লি চলো এবং জয় হিন্দের মতো বিখ্যাত স্লোগানগুলো তার কাছ থেকেই পাওয়া। নেতাজির মৃত্যুর সত্যতা সম্পর্কে আজও মানুষ অজানা। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠারোই আগস্ট জাপানের তাইহোকু বিমানবন্দর থেকে প্লেনে করে যাওয়ার সময় বিমান দুর্ঘটনায় মারা যান তিনি। যদিও এই তথ্যের পিছনে কতটা সত্যতা আজও তা আমাদের কাছে রহস্যের সমান, কিন্তু আমাদের ভারতবর্ষের স্বাধীনতার জন্য নেতাজি যা করে গেছেন তা আমরা কখনোই ভুলতে পারবো না। তিনি আমাদের মাঝে আজও অমর হয়ে আছেন। আজও যখন মানুষ আপোষহীনভাবে জীবনের লড়াই চালিয়ে যায়, নেতাজির কথা আমাদের উদ্বুদ্ধ করে। আজও আমাদের আড্ডার থেকে আলোচনায় ভেসে ওঠে, নেতাজি থাকলে দেশটাই অন্যরকম হতো। আজও ভারতবর্ষের যুব সমাজ নেতাজির আদর্শ ও পথ অনুসরণ করে দেশের প্রতি কর্তব্য পালন করে। নেতাজি আছেন আমাদের প্রত্যেকের জীবন, যৌবন ও আদর্শের লড়াইতে। তার জন্মদিন উপলক্ষে প্রতি বছর তেইশে জানুয়ারি যথাযোগ্য মর্যাদার সঙ্গে আজও ভারতে নেতাজি জয়ন্তী পালিত হয়। দুই হাজার একুশ সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীকে জাতীয় পরাক্রম দিবস বলে ঘোষণা করেন। ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড ও আসাম রাজ্যে তেইশে জানুয়ারি এই দিনটি একটি সরকারি ছুটির দিন। কলকাতায় এই দিনে নেতাজি ভবনে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। নেতাজি পরিবারের আদি বাসস্থান দক্ষিণ চব্বিশ পরগনার সুভাষ গ্রামেও বিশেষ অনুষ্ঠান হয়। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতার রেড রোডের নেতাজি মূর্তির সামনে বিশেষ কুচকাওয়াজ ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আজকের এই দিনে প্রতিটি স্কুলে, কলেজে ও বিশ্ববিদ্যালয়েও বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজ নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে তাকে সশ্রদ্ধ প্রণাম জানাই। তার বাণী যেন আমরা জীবন দিয়ে সফল করে তুলতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।